কমপ্লিট হয়ে গেছে, পুরো হাত টাত কিন্তু সবগুলো সেটিং করা হয়ে গেছে। আর মায়েরও এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর অসুরের অসুরের সেদিন কালকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে রং হচ্ছিল, সেই রঙও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এখানে গোপালকেও কিন্তু নিয়ে চলে এসেছে। কোথা থেকে এসেছেন? একদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। দেখুন সবাই কিন্তু মা সেই দৃশ্য দেখার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, মাকে কখন তোলা হবে। যে সার্ফিগুলো কিন্তু এখন সব টেস্টিং করছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি ratanmallick আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি আবার কামালপুরে। হ্যাঁ, সেই কামালপুরে সব থেকে বড় দুর্গা, সেখানের আপডেট দিতে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকে কি বলবো ভাই, বলার কিছু নাই, এত আনন্দ দেখে মুখের ভাষা হারিয়ে যায়। তো আজকে কিন্তু এখানে জনসমুদ্র হতে চলেছে। তো আজকে চতুর্থ দিনে কিন্তু প্রচুর মানুষ এসছে এবং সবাই কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসছে। যদিও এখনও পুরো কিন্তু অংশ এখনও তুলে পারেনি, এখনও কমপ্লিট হচ্ছে। যেহেতু কালকে পঞ্চমী, কালকে কিন্তু আজকে চতুর্থী, কালকে পঞ্চমী, পঞ্চমীর দিন কিন্তু এখানে উদ্বোধন হতে চলেছে। আপনাদের আগের ভিডিও বলেছিলাম। তো আজকে কিন্তু মাকে তোলা হবে, কিছুটা অংশ বাকি রয়েছে। আর এখানে অসুরের মুখটুক কিন্তু তোলা হয়ে গেছে, আর সবগুলো হয়ে গেছে, শুধু মায়ের সেই মুখের অংশটুকুই কিন্তু বাকি রয়েছে, বুক আর মুখের অংশটুকু বাকি রয়েছে। নিচে যদিও কমপ্লিট হয়ে গেছে, এবার উপর থেকে এবার নিচুর থেকে নিচুই বসে কিন্তু ওটা কমপ্লিট হয়ে গেছে, উপরে শুধু তুলবে। আর আপনাদের এখানে আজকে প্রচুর লাইটিং টাইটিং সব সেটিং হয়ে গেছে, সেইগুলো কিন্তু লাইটিং দ্বারা মাকে কিন্তু আজকে আলোয় আলোকিত করা হবে। সব বিষয় কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো এটা কিন্তু দেখার জন্য অবশ্যই আপনারা সঙ্গে থাকতে হবে। আর কি কি হয় সব বিষয় কিন্তু আপনাদের আজকে আপডেট দিয়ে দেবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। বেশি কথা না বলে সরাসরি দেখানো যাক। তো বন্ধুরা আমরা কিন্তু মাঠের বাইরে, তো মাঠের বাইরে থেকে যাচ্ছি সামনের দিকে। তো প্রচুর দেখতে পাচ্ছি এখানে, দেখতে পারেন, দেখতে পাচ্ছেন দূর দূরান্তের দিকে কিন্তু সব এই যে টোটো লাইন পড়ে গেছে। আর এই যে এই যে কিন্তু গাড়ির পুরো টোটো গাড়িটাই সব কিন্তু লাইন পড়ে গেছে। আর প্রচুর মানুষ, আমি আজকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আজকে কিন্তু চতুর্থী, চতুর্থীর দিন কিন্তু প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে মাকে দর্শন করার উদ্দেশ্যে চলে এসেছে। যদিও মা কিন্তু পুরো এখনও কমপ্লিট হয়নি। তো আপনারা জানেন যে প্রশাসনের কিছুটা বাধা ছিল, সেই বাধার জন্য কিন্তু সেটা সম্পূর্ণ করা হয়নি। তো আজকেই রাতের মধ্যে কিন্তু সব সম্পূর্ণ হবে, রাতের মধ্যে। তো কতদূর কি আমরা সব কিন্তু আজকে দেখাবো। তো এই যে মাঠে কিন্তু মেলা বসে গেছে এবং প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে সেগুলো দেখাবো। এ কি গোপাল মাকে দর্শন করতে এসছে নাকি?
হ্যাঁ।
এই দর্শন করার উদ্দেশ্যে কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ।
তো দেখুন এখানে গোপালকেও কিন্তু নিয়ে চলে এসেছে। কোথা থেকে এসেছেন?
গাংনাপুর থেকে এসছে। আচ্ছা, তো গোপাল দর্শন করতে পেরেছে ঠিকঠাক করে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, পুরো তো এখনো কমপ্লিট হয়নি, আরেকবার হয়ে গেলে গোপালকে আবার দর্শন করে নিয়ে যাবেন। তো এখানে কিন্তু গোপালকে নিয়ে চলে এসছেন মাকে দর্শন করাতে, কারণ সবাই আসছেন সেই উদ্দেশ্যে কিন্তু তিনি যেহেতু গোপালকে ভালোবাসেন সেই উদ্দেশ্যে গোপালকেও এখানে নিয়ে চলে এসছেন। তো দেখুন প্রচুর মানুষ মাঠে, প্রচুর মানুষ কিন্তু মাঠে সবাই দাঁড়িয়ে সেই ব্যারিকেডের পাশ দিয়ে কিন্তু মানুষ দেখছে। আর এই রাস্তায়ও কিন্তু প্রচুর ভিড় পড়ে গেছে। তো আমরা সব দেখানোর চেষ্টা করছি কতদূর কি হয়েছে। আপনাদের বলেছিলাম যে প্রতিদিন আমি আপডেট আপডেট দেবো, কিন্তু সেই মতো কিন্তু আমি চলে এসেছি। আর রাস্তাটা পুরো জ্যাম হয়ে গেছে, আর মানুষ শুধু দেখুন একবার, প্রচুর মানুষ। আর দেখুন মাঠটা কিন্তু, মাঠটা অনেকটা বড়, আর সারা মাঠে সারা মাঠে সারা মাঠে কিন্তু দোকান বসবে। অলরেডি সব বসে গেছে, এখনও কিছু দোকান তৈরি হচ্ছে, যেহেতু এটা একটু লেটেও হচ্ছে, যেহেতু এখনও পুরো কমপ্লিট হয়নি। তো আজকেই কিন্তু ক্রেন রেডি রয়েছে, কিছুক্ষণের মধ্যে ক্রেন উপরের অংশটাকে তুলে দেবে। হাত টাত সবগুলো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আপনাদের দেখাবো। দেখুন এই যে ব্যারিকেডের এখান দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে। আর এখানে কিন্তু লাইটিং লাইটিং কিন্তু সেটিং হয়ে গেছে, গতকাল রাত্রেই লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো এখন আবার কিছুক্ষণ পরে এখানে কিন্তু লাইটিংও জ্বালিয়ে দেওয়া হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। মানে দেখুন প্রচুর মানুষ কিন্তু এই যে সব এই ব্যারিকেডের সামনে থেকে কিন্তু মাকে দেখার জন্য সব কিন্তু অতি আগ্রহে রয়েছে। মাঠের চারিদিকে কিন্তু দূর দূরান্ত থেকে সব লোক কিন্তু আসতেন। আর এত বড় মাঠ, এত বড় মাঠ, এখানে কিন্তু কোনো মানুষের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, কারণ এখানে অনেকটা মাঠ রয়েছে যেখানে মানুষ ঘুরে ঘুরে কিন্তু মাকে দর্শন করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি একটা দাদুও কিন্তু লাঠি নিয়ে এখানে চলে এসেছেন। দাদু ভালো আছেন? কোথার থেকে এসছেন?
আন্দোলপোতা।
আন্দোলপোতা। কি মাকে দর্শন করতে এসছেন?
হ্যাঁ
আচ্ছা, এই প্রথমবার এলেন নাকি?
হ্যাঁ, এই যে প্রথম এসেছিলাম, তখন তো লাগায় নাই, ভাঙাচুরো ছিল।
আগেরবার কি এসেছিলেন? না, গত বছর, গত বছর যে বছর হয়নি।
হয়তো গতবারও হয়নি তো, তখন তো লাগাচ্ছিল না, সব পড়েছিল।
হ্যাঁ হয়নি, হ্যাঁ সমস্যার জন্য করতে দেয়নি।
হ্যাঁ আইছিলাম,
হ্যাঁ, তাই এবছর এই যে হচ্ছে কেমন লাগছে?
লাগছে তো ভালো, কিন্তু এখনো মাথাটা দিতে পারে না, এই জন্য একটু অসুবিধা ঠেকতেছে।
এটা খারাপ লাগছে, সব জায়গায় তৈরি হয়ে গেছে, এখনও এটা কমপ্লিট হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, যদিও আজকে রাত্রেবেলায় সেটা কমপ্লিট হওয়ার কথা আছে।
আজকে রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ সেটা তো বলছে, এই যে ক্রেন দুটো নিয়ে আসা হয়েছে, আজকে রাত্রেই ইয়ে করবে।
আর মাথাটা লাগালে একটু ভালো দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, সবাই চেষ্টা করছে, লাইটিংও রেডি হয়েছে। তাহলে এরপরে আর একদিন আসবেন, আসলে দেখতে পাবেন।
হুম, না আসবো, আর একদিন আসবো।
আচ্ছা
শরীর ভালো না তো, শরীর বিরাট একটা বেরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতে পারলেন, তোমার শরীর ভালো নেই, তা সত্ত্বেও কিন্তু এখানে চলে এসছে মাকে দর্শন করার উদ্দেশ্যে। তো আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি যে কতদূর কি কাজ হয়েছে, সব বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা কিন্তু এখন যে গ্রাউন্ডটা রয়েছে, যেই রেলিং দেওয়া রয়েছে, সেই রেলিংয়ের মধ্যে কিন্তু ঢুকে গেছি। তো আজকে সত্যি ভালো লাগছে। এর আগে যখন এসছি তো তখন কিন্তু আমরা এসে দেখেছি সবার ভিতরে একটা যেই স্যাড ভাব, কিন্তু এখন কিন্তু সবার মনের মধ্যে একটা আনন্দ ভাব রয়েছে। যদিও মা পুরো এখনও দাঁড়ায়নি, তবুও কিন্তু সবার মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন রেলিংয়ের কাজ দিয়ে মানুষ অতি আগ্রহে দাঁড়িয়ে রয়েছে, মাকে কখন দাঁড় করানো হবে। দেখুন আবার কিন্তু সেই ক্রেন আনা হয়েছে, সব কিন্তু ঠাকুর দাঁড়িয়ে গেছে, শুধু মায়ের উপরের অংশ কিন্তু দাঁড়ালেই মা কিন্তু কমপ্লিট হয়ে যায়। এই দেখুন সবাই এখানে এসে সবাই কিন্তু অতি আগ্রহে মার দিকে একদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। দেখুন সবাই কিন্তু মা সেই দৃশ্য দেখার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, মাকে কখন তোলা হবে। তো আপনাদের কিন্তু আমি বলেছিলাম আগের দিনে যে এই যে রেলিংগুলো রয়েছে লোহার, এগুলোকে লাইট লাগানো হবে। তো সেই রকম কিন্তু এই যে সার্ফি লাগানো রয়েছে, দেখুন এই যে লাইন দিয়ে কিন্তু সার্ফি লাগানো রয়েছে মাকে কিন্তু আলোকিত করার জন্য। দেখুন আর ওই যে সেই বাঁশ দিয়ে যেই ওই যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, একদিকে লাইট লাগানো হয়ে গেছে, আরেকদিকে এখনও লাগানো হয়নি, ওইদিকে কিন্তু লাইট লাইট লাগানো হবে। আর এখানে কিন্তু দাদুকে দেখছি পাখা নিয়ে সরাসরি চলে এসছেন, মুখ ঘেমে যাচ্ছে দাদু। আর এই যে দিদিমাও কিন্তু এসছেন। ভালো আছেন তো? কোথায় বাড়ি আপনাদের?
এই kamalpur.
আচ্ছা কামালপুরেই।
কৃষ্ণনগর আমাদের বাড়ি,
হ্যাঁ
না, ওই kamalpur কৃষ্ণ করেছে।
কৃষ্ণনগর।
আচ্ছা, যাই হোক এই পাড়ারই আর কি, তাই তো আশেপাশে।
হ্যাঁ, এই তো দাদা কাছের লোক।
আচ্ছা আচ্ছা, ঠাকুর তোলা হবে এর জন্য কি আসা হয়েছে নাকি?
ওই যা আসলাম দেখতে, আসেনি
আচ্ছা, প্রতিদিন আসা হয় কি?
না, প্রতিদিন আসেনি, এই আজকে আজকে আসলাম।
আজকে আজকে কি শুনে যে আজকে আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে এই শুনে আসলেন?
আর শুনলাম যে আরো মোমো আসবে নাকি শুনলাম, তার কব
তো গত বছর এসেছিলেন যখন তোলা না হয়, তোলা হয়েছিল না,
না না কথা বলে ওই তো এমনি ফেলাইন ছিল সাইজ দেখা।
তাই দেখতে এসেছিলেন। তা কেমন লাগছে যে আজকে এই যে তোলা হচ্ছে বা এরকম হচ্ছে?
না ঠাকুর তো ওই যে ঠাকুর তো আগের বারে যে সেদিনকে দেখে গেলাম নামাজছে, সেই দুটিয়ে তিনটে বডি আমার কাছে ঠেকতেছে, আমি তো ভালো চোখে টের পাই না, আমার কাছে কেমন ঠেকতেছে না, তিনটে বডি নামানো
হ্যাঁ আচ্ছা, না না একটা এই পার্ট লাগানো আর কি, বুকের পজিশানটা।
একটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই নিচে সব কমপ্লিট হয়ে গেছে, শুধু তুলে লাগিয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ, তা কেমন লাগছে যে গত বছর হয়নি এবছর হচ্ছে, তা কেমন লাগছে?
হ্যাঁ, না ভালোই ভালোই লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
তা আপনি গ্রামবাসী হয়ে লোকের যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদের কি বলবেন বলুন, তাদের উদ্দেশ্যে?
কে পারবো
আপনারা গ্রামবাসীরা যারা আসছে দূর দূরান্ত থেকে, তাদের তাদের আপ্যায়ন আপ্যায়ন হবে তো নাকি?
তা না, সে তো হবে, তাকে সাধু যত্ন করতেই হবে।
আমাদের আর আশা হবেও না মনে করে, আমাদের ভাত রাঁধতে জল ঢালতে এ যাবে না, অনেক দূরত্বে ওই সেই ওই দেশে
আচ্ছা,
মানে আত্মীয়
তো লোক আসবে।
সকাল সকাল রান্না করে আসবেন।
স্বজন তো আছে, আত্মীয় স্বজন তো প্রত্যেক বাড়ি আছে।
লোক আসলি পারে, আত্মীয় স্বজন আসলি পারে হয় আসা।
ও আচ্ছা, আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসবে আপনাদের বাড়ি এই কামালপুরের পুজো দেখার জন্য।
হ্যাঁ, ইউপিতে আসবে, তারপরে মধ্যপ্রদেশের আসবে, তারপরে উত্তরপ্রদেশের আসবে, ওই কর্ণাটকের আসবে।
আচ্ছা, এই বাড়ি এই এই মানে এই কামালপুরের পুজো
ছেলেরা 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 তাই
হ্যাঁ ঠাকুর,
দেখার জন্য বাড়িতে আসবে,
বাইরে, ছেলে মেয়ে বাইরে থাকে না।
হ্যাঁ ঠাকুর হ্যাঁ উঠে যাচ্ছে।
ঠাকুর দেখার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু, ভালো থাকবেন। তো শুনতে পারলেন এই যে দাদু ঠাকুমা বলছেন ওনাদের বাড়িতে কিন্তু সব ইউপি টিউপি থেকে বাইরের থেকে মানুষ আসবেন, যারা এই কামালপুরে ঠাকুর দেখবেন, ঠাকুর দেখার উদ্দেশ্যে তারা কিন্তু বাইরের থেকে এই বাড়িতে ওনাদের বাড়িতে আসছে। তো এইরকম কিন্তু এখানকার কামালপুরের অনেকের বাড়িতেই সব দূর দূর দূরান্ত থেকে সবাই আসছেন ঠাকুর দেখার জন্য। তো এখানে কি আজকে কতদূর কাজ কি কমপ্লিট হয়েছে সেটা আমি দেখাবো। আর এই যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে জেসিবি এই যে চলে এসছে, এটাতে কিন্তু মাকে তোলা হবে, এখানে রেডি হয়ে রয়েছে। আর আবার কিছু কিছু জায়গায় বাকি রয়েছে, সেগুলো ঝালাইগুলো কমপ্লিট করছে, তারপরেই কিন্তু মাকে তোলা হবে। তো এই যে আমি দেখাচ্ছি, একদিন দেখিয়েছিলাম এই যে গণেশ গণেশ এবং যেই মা লক্ষ্মী, গণেশ এবং মা লক্ষ্মী কিন্তু এই যেখানে কমপ্লিট হয়ে গেছে, পুরো হাত টাত কিন্তু সবগুলো সেটিং করা হয়ে গেছে। আর মায়েরও এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর অসুরের অসুরের সেদিন কালকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে রং হচ্ছিল, সেই রঙও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রঙগুলো কমপ্লিট হয়ে গেছে। ওইগুলো জয়েন্টগুলো কিন্তু আজকে রাত্রের মধ্যে সবগুলো কমপ্লিট করে নেবে, কারণ আগামীকালই কিন্তু এখানে উদ্বোধন হতে চলেছে। আর ওই সাইডে রয়েছে কার্তিক আর মা সরস্বতী, কার্তিক আর মা সরস্বতী সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কার্তিক আর সরস্বতী, এই যে মা সরস্বতী আর এই যে কিন্তু কার্তিক, সেটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। হাতের এইগুলো কিন্তু সবই জয়েন্ট দিয়ে দেবে। আর যে সারা রাত আর কালকে সারাদিন ধরেই কিন্তু কাজ হবে। তো দেখতে পাচ্ছেন এই যে মাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিরণ দি কিন্তু তুলবে, সেই তোলার দৃশ্য কিন্তু আপনাদের আমি দেখাবো। দেখছেন তৈরি ধরে ধরে কিন্তু কাজ হচ্ছে। আজকে কাজের কাছে এখানে গিয়ে দেখাচ্ছি না, কারণ এখানে গেলে ডিস্টার্ব হয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু এখানে লাইট অফ হয়ে গেছে, এখন লাইট অফ করে দেওয়া হয়েছে। এখনই কিন্তু এই সার্ফিগুলোকে জ্বালানো হবে, কিছু জ্বালানো হয়েছে, এরপরে কিন্তু এই যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু জ্বালানো হবে। তো সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়ে এখন টেস্টিং হচ্ছে। তো ভাবুন এই লাইটগুলো যখন অফ হয়ে যাবে, তো লাইট অফ করে দিয়েছিল, তো আবার জ্বালিয়ে দিয়েছে, কাজে অসুবিধা হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। তো ভাবুন এখানে যখন লাইটগুলো অফ হবে, এই লাইট সার্ফিগুলো যখন একসঙ্গে পড়বে তখন কত সুন্দর লাগবে।
তো এই যে দেখুন এখন কিন্তু সব টেস্টিং চলছে, যে সার্ফিগুলো কিন্তু এখন সব টেস্টিং করছে। আর দেখুন এখানে এই দাদু এক দৃষ্টিতে কিন্তু দেখছিলেন, ওখানে মাকে রং মাকে তুলছেন, সেই বিষয়টা দেখুন, রং করা হচ্ছে, সেই বিষয়টা দাদু দাদু এক দৃষ্টিতে এইদিকে তাকিয়ে দেখছেন।
আরে যা করে করো,
ও দাদু কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি ওই
ওই সামনের বাড়ি।
ওই আলো জ্বলতেছে।
হ্যাঁ, চালও জ্বলছে। আচ্ছা, এখানে কি ওই রং করছে সেটা দেখছো?
হ্যাঁ, রং করতেছে।
আচ্ছা, তো আজকের মতো তো দাঁড়িয়ে যাবে নাকি?
হ্যাঁ
আজকের মতো তো ঠাকুর দাঁড়িয়ে যাবে,
হ্যাঁ, আজকে হবে না, কালকে হবে।
কালকে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো গত বছর তো এখানে দাঁড়ায়নি, এবছর দাঁড়াচ্ছে, তো কেমন লাগছে?
ভালোই লাগতেছে আমাদের কাছে। আপনাদের আপনাদের কাছে কিরম লাগতেছে তাই
ভালো লাগছে। হ্যাঁ, আমাদের কাছে তো ভালো লাগছে। আর যারা দেখছে এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো,
তারা তো ভালোই দেখতেছে।
তাদের বলো আসতে গ্রামে, তোমরা যেহেতু গ্রামের লোক।
আমাদের গ্রামের লোক খুব ভালোই আছে, তারাও সন্তুষ্ট হয়েছে। গত বছর হয় নাই, পুজোটা হবে তা হলো না।
হ্যাঁ,
এবার বহু কষ্টে, তাও বাধা বিঘ্ন বহু চলেছে।
অনেক বাধা বিঘ্ন হয়েছে।
হ্যাঁ, তা এখন এসে বাধা বিঘ্নটা চলে গেছে। এখন কালকের থেকে
পঞ্চমীর দিন কালকে উদ্বোধন করা হবে। আচ্ছা ঠিক আছে দাদু, ভালো থাকবেন।
আপনাদের বাড়ি কেমন?
আমাদের বাড়ি চাকদায়। তো শুনতে পারলেন, দাদুও বল বলছেন যে গত বছর অনেক বাধা বিঘ্নর পরে এবছর হচ্ছে, তা খুব ওনাদের ভালো লাগছে। এই তো সরল মানুষ গ্রামের, তিনি সরল ভাষা দিয়েই আপনাদেরকে বলতে বলতে চাইছে যে দূর দূরান্ত যারা আসছে তাদের ভালো লাগবে আসলে। তো আপনারাও এখানে চলে আসুন। আর লাইট টাইটগুলো সবগুলো কিন্তু সেটিং টেটিংগুলো হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে, এটুকু হয়ে গেলেই কিন্তু রাত্রেবেলায় এটা তুলে দেবে। তো আরেকটু যেই হাতের যেই কাজ রঙের কাজ হচ্ছে সেই রঙের কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন এগুলো কিন্তু সেট করা হয়ে গেছে অসুরে। তো আবারও রঙের কিছু কিছু জায়গায় বুকের কাজটা যে সেট দেবে, এগুলো রঙগুলো আবার ঠিক করছে। তো দেখুন এই যে হাতটা একবার দেখুন, এই যে আমার হাত আর এই যে অসুরের হাত, দেখুন কত বড় হাত আর কি বড় মুখ।
আর মা দুর্গার হাতগুলো প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এবারে কিন্তু তোলা হবে। এই যে সব হাতগুলো, এই যে দশটা হাত কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এই যে কামালপুরে যে বড় দুর্গা, সেই বড় দুর্গার যে কর্ণধর যে সুজয়দা, সেই সুজয়দার সঙ্গে আমরা কথা বলে জানবো যে কবে কি উদ্বোধন হচ্ছে এবং সুজয়দার সঙ্গে আমরা একটু কথোপকথন করব এখানে পুজো সম্পর্কিত বিষয় নিয়ে। তো চলুন সুজয়দার সঙ্গে আমরা কথা বলি।
সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। এটাই হচ্ছে কামালপুরের কাছে পাওনা, সেই পাওনাটাই সারা বাংলার কাছে পাওনা। তো এটাই যে পুজো হচ্ছে এবছর, মানুষের সামনে যে সতেরো মাস ধরে একটা স্ট্রাকচার রেডি হয়েছে সেইটা সামনে আসছে, সেটা শিল্পীদেরও আনন্দ। আমাদের বড় দুর্গা আর্ট ভিলেজের একটা সংস্থা আছে যেখানে আরও অন্যান্য মূর্তি হচ্ছে, তো সেই সংস্থারও একটা আলাদাভাবে আনন্দ যে যেটা কিনা এই আমার গ্রামেরই এখানেই তৈরি হয়েছে। তো যেখানে বিভিন্ন জায়গার মানে মূর্তি বড় বড় স্ট্রাকচার যাচ্ছে, তো সেটা একটা অন্যরকম মানুষের সামনে আসছে। দেখা যাক আস্তে আস্তে করে কী হয়, মানুষ কতটা গ্রহণ করে তার উপরে নির্ভর করছে।
আর এই স্ট্রাকচারটা নিয়ে একটা কথা জিজ্ঞাসা করবো যে স্ট্রাকচারটা যে ঢালাই করে তারপরে স্টিল দিয়ে করা হয়েছে, তো এইটা কি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা হবে বা সেরকম কিছু ব্যাপার?
মানে এটা সম্পূর্ণ স্ট্রাকচার করে ইঞ্জিনিয়ার করা। এটা এটা এখনও এখনও ওইভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ এটা আমাদের যেটা আছে পুজোর জন্যই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এর পরবর্তীকালে দেখা যাবে যদি কিছু সম্ভাবনা থাকে সেখানে।
আর এত বড় একটা শিল্পকর্ম, এ শিল্পীদের উদ্দেশ্যে যদি কিছু একটু বল।
না না, শিল্পীরা আছে তো আমাদের অপূর্ব, নীতিশ, বাপি, প্রশান্ত, এরা তো মূল শিল্পী আছে মাটির, আর ফাই ফাইবারের শিল্পী আছে আরিবুল, রিয়াজুল। তো এদের মাধ্যমেই একটা প্রায় পঞ্চাশ জনের টিম এখানে, যেটার টোটালটাই কোঅর্ডিনেট এখানে আমি করছি। তার সাথে আমার এটা থাকছে হচ্ছে টোটালি আমাদের এই যে বড় দুর্গা আর্ট ভিলেজ, সেটা থাকছে হচ্ছে আমাদের অভিযান সংঘের তত্ত্বাবধানে থাকছে।
মানে এই শিল্পকর্মটা আপনাদেরই, মানে টোটালটা আপনাদের?
টোটালি আমাদেরই এখানে একটা শিল্প গ্রাম তৈরি করার যেটা প্ল্যান ছিল সেটাই আস্তে আস্তে করে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তা ভবিষ্যতে আমরা এই ধরনের এত বড় একটা স্ট্রাকচার, এত বড় শিল্পকর্ম আর কোথায় দেখতে পাবো, বা আর ভবিষ্যতে আর কি কি দেখতে চলেছি?
না না, এখন এখন আছে জগদ্ধাত্রী আছে, আমাদের বড় জগদ্ধাত্রী আছে, এটা চন্দননগরে। তারপরে আছে এবছরই, তারপরে পঁচাশি ফিটের কালী আছে, সেটা আসামের কুলটি, এই আসানসোলের কুলটিতে আছে।
সেটা কি এবছরই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও বিয়াল্লিশ ফুটের এ আছে তোমার মা কালী আছে, আরও পঁচাত্তর ফুটের একটা মহাদেব আছে। তো এইভাবে অনেকগুলোই আছে, পরপর কাজ আছে।
আচ্ছা।
ওপেনিং সময়টায় যদি একটু বলা যেত, দর্শক জানতে চাইছে।
সন্ধ্যার দিকে হচ্ছে, আমি বলে দেবো। হ্যাঁ,
সন্ধ্যায়, মানে আগামী সন্ধ্যা,
কালকে কালকে আমরা ফুল স্ট্রাকচার দেখতে পাবো।
আজকে রাত্রেবেলায় এই এটা রেডি হলে উঠে যাবে আমাদের কাছে।
আচ্ছা, মানে পঞ্চমীর দিন সন্ধ্যার সময় হচ্ছে। তো বন্ধুরা দেখতে পারলেন, তো এখানে কিন্তু মা দুর্গার শুধু বুকের অংশটাই শুধু তোলা হয়নি, আর এদিকে লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবই কিন্তু তোলা হয়ে গেছে। আর অসুরের সেই সব থেকে বিশ্বের বড় যে অসুর, সেই অসুর কিন্তু কিন্তু ওখানে কিন্তু সেটিং করা হয়ে গেছে আর রংটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার শুধু মায়ের বুকের পজিশনটা কিন্তু আছে, তুল তারপরে তুললে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এবং আমরা সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। হ্যাঁ, আর কালকে কালকে কিন্তু এখানে উদ্বোধনের ডেট রয়েছে, শুভ পঞ্চমীর শুভ সন্ধ্যায় কিন্তু এখানে উদ্বোধন হবে। সেই উদ্বোধনের দৃশ্যটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে এবং আমি আপনাদের কথা দিলাম সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর আরেকটা বিষয়, এখানে গ্রামবাসীরা কিন্তু সবাই এই উদ্বোধনের সময় কিন্তু নানান রকমভাবে এখানে উদ্বোধন করবেন। এখানে গ্রামবাসীর যে মহিলারা আছেন নানান রকমভাবে এই মায়ের উদ্বোধনটাকে আপনাদের সামনে তুলে ধরবেন। তো সেই বিষয় কিন্তু দেখতে হলে যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই বিষয়গুলো দেখার জন্য। তো আজকের জন্য আমি ব্লগটি এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে পরের ব্লগে। পরের ব্লগে আমি আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের জন্য এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।